নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। ইতিমধ্যে আমরা সমন্বয় সাধন দক্ষতা সম্পর্কে আলোচনা করে ফেলেছি। আজকে যেটি আলোচনা করব সেটি হচ্ছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা। তার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমরা অনেক দিন থেকে প্রাইমারি টেট ও ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে চলেছি এবং আমার মনের বিশ্বাস আমরা ঠিক যদি এইভাবে প্রিপারেশন নিই তাহলে আমাদেরকে কিন্তু কেউ শিক্ষক বা শিক্ষিকা হওয়া থেকে আটকাতে পারবে না। তাই ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের মূল লক্ষ্যের দিকে। যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। ইতিমধ্যে আমরা অনেক কিছু আলোচনা করেছি, তাই যারা ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে এসো। আর ঠিক এই টপিকগুলো থেকেই কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন করে, আর এই টপিকগুলো কিন্তু আপনাদের প্রাইমারি টেটের জন্য কাজে লাগবে। অর্থাৎ যারা টেট পরীক্ষা দেবে, যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের তো কাজে লাগছেই, এবং যারা কিন্তু টেট পরীক্ষা দেবে তাদেরকেও কিন্তু এই টপিকগুলো পড়তে হবে। শুধুমাত্র প্রাইমারি টেট নয়, এটা কিন্তু আমাদের deled বিএডেও কাজে লাগে। তাই এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে ভালো করে নোট ডাউন করে রাখতে হবে। আজকে যে স্কিলটি আলোচনা করব সেটি হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আজকে যেটি আলোচনা করছি চাইল্ড সেন্ট্রিক বা শিশু কেন্দ্রিক, যেখানে শিক্ষক সাহায্যকারী ভূমিকা থাকবে। আমরা জানি আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ চাইল্ড সেন্ট্রিক। এখানে শিক্ষক সাহায্যকারী ভূমিকায় থাকবে। কোন একটা বিষয় শিক্ষক বা শিক্ষিকা পড়াচ্ছেন সেই বিষয়টি সম্পর্কে বাচ্চাটির সঠিক ধারণা হলো কিনা সেটি আমাদেরকে নজর রাখতে হবে। এরপরের পয়েন্ট হচ্ছে সক্রিয়তা, অর্থাৎ এখানে শিশুরা যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। শিক্ষক শিশুদেরকে এক একটা দলে ভাগ করে দিতে পারেন এবং তাদেরকে নানান কাজ দিতে পারেন এবং তারা একে অপরের সাথে আলোচনার মাধ্যমে কিন্তু সঠিক সিদ্ধান্তে আসতে পারেন। এরপর হচ্ছে স্বাধীন মত প্রকাশ, অর্থাৎ এখানে শিশু কিন্তু তার স্বাধীন মত প্রকাশ করতে পারে, তবে সেটা যেন বিষয়বস্তুর সাথে সম্পর্কিত হয়। অর্থাৎ আমি গাছ সম্পর্কে পড়াচ্ছি সেটা রিলেটেড যেন হয়, অন্য কিছু যেন না হয়ে যায়, সেক্ষেত্রে শিশু তার জন্য স্বাধীন মত প্রকাশ করতে পারে। আর তারও যদি কিছু ভুল ত্রুটি থাকে শিক্ষক মহাশয় কিন্তু অবশ্যই তার ভুল ত্রুটি দূর করে তাকে কিন্তু সঠিক সিদ্ধান্তে আনতে সাহায্য করেন, কেননা শিক্ষক মহাশয় এখানে সাহায্যকারী ভূমিকায় থাকবেন। তাই শিশুদের যেন কোনো বিষয় সম্পর্কে ধারণা লাভ হয়, শিশু যেন সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে, শিশু যেন তার সহপাঠীদের সাথে আলাপ আলোচনা করে সঠিক সিদ্ধান্তে আসতে পারে, স্বাধীন মত প্রকাশ করতে পারে, সেটা কিন্তু শিক্ষককে নজর রাখতে হবে। এটি হলো শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতার মূল বৈশিষ্ট্য। এরপর আলোচনা করব শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা।
এটি হচ্ছে শিশুকেন্দ্রিক, এটি সম্পূর্ণ আলাদা দক্ষতা। এটি হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। আমরা এর আগে সমন্বয় সাধন পড়ে ফেলেছি, তাই এটা দুই নম্বরে রয়েছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা এবং তিন নম্বরে রয়েছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। প্রশ্নকরণ নমনীয়তা বিষয়বস্তুর সাথে সম্পর্কিত, অর্থাৎ শিক্ষার্থী যাতে নিজে থেকে প্রশ্ন করতে পারে। আমি কোনো একটা বিষয় পড়ালাম বা শিক্ষক মহাশয় কোনো একটা বিষয় পড়ালেন, সেখান থেকে কোনো শিশুর মনে নানান প্রশ্ন জাগতে পারে, সেখানে কিন্তু শিশু অবশ্যই শিক্ষক মহাশয়কে প্রশ্ন করতে পারে এবং শিক্ষক মহাশয়কে চেষ্টা করতে হবে যাতে বাচ্চারা তাকে প্রশ্ন করে সেই জায়গাটা তৈরি করে দেওয়া, অর্থাৎ তাদেরকে উৎসাহ দেওয়া। তাহলে প্রশ্ন করো, এখানে শিশু প্রশ্ন করতে পারে শিক্ষককে। নমনীয়তা, অবশ্যই যখন শিশু কোনো বিষয়ে কোনো প্রশ্ন করলো, শিক্ষক মহাশয় কিন্তু সেই জায়গাটা এড়িয়ে গেলে চলবে না, তাকে কিন্তু খুব সুন্দরভাবে সেই জায়গা থেকে উত্তর দিতে হবে। অবশ্যই সেটা যদি বিষয়ের সাথে সম্পর্কিত হয়, আর বিষয়ের সাথে যদি সম্পর্কিত না হয়, তিনি যেন ঠিক সেই জায়গাটা বাচ্চাটিকে বুঝিয়ে দিতে হবে যে এটা বিষয়ের সাথে সম্পর্কিত নয়, কিন্তু অবশ্যই শিক্ষক মহাশয় যেন তার উত্তরটাও দিয়ে থাকবেন এবং তিনি যদি উত্তরটা সেই মুহূর্তে নাও জেনে থাকেন, অবশ্যই যেন সেই শিশুটিকে আশ্বাস দিতে হবে যে আমি পরবর্তী ক্লাসে তোমাকে এই বিষয়টির বা এই প্রশ্নটির উত্তর তোমাকে আমি দেব। কিন্তু এখন ক্লাস চলাকালীন সে যদি বিষয় সম্পর্কিত প্রশ্ন করে, অবশ্যই কিন্তু সেই জায়গা থেকে আপনাকে বা আপনাদের বা তোমাদের উত্তর দিতে হবে, অর্থাৎ সেই জায়গায় এড়িয়ে গেলে হবে না। এটা হচ্ছে এই স্কিলের মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ নমনীয়তা। শিশু যদি আপনাকে প্রশ্ন করে, আপনি যে বিষয় পড়াচ্ছেন সেখান থেকে যদি কোনো বিষয় যদি না বুঝতে পারে, সেই জায়গা থেকে যদি শিশুটি আপনাকে প্রশ্ন করেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই উত্তর দিতে হবে, অর্থাৎ এড়িয়ে গেলে হবে না, একটা পরিমিতি বোধ থাকতে হবে, প্রশ্নকরণের পরিমিতি বোধ থাকতে হবে, সেই জায়গায় এড়িয়ে গেলে আপনাকে হবে না। এবং তার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে, অর্থাৎ সেই প্রশ্নটি বিষয়ের সাথে সম্পর্কিত না, কোনো ভুল ভ্রান্তি যদি থাকে শিশুটি, তাহলে কিন্তু সেই ভুল ভ্রান্তি দূর করে দিয়ে তাকে কিন্তু সঠিক ধারণা লাভ করতে আপনাকে সহায়তা করতে হবে। বিষয়বস্তুর সাথে সম্পর্কিত, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম, বিষয়বস্তুর সাথে কিন্তু সম্পৃক্ত থাকতে হবে। এরপর যদি ইন্টারভিউতে অন্যরকম প্রশ্ন করে, এটা জাস্ট আমি স্কিলের কথা বললাম। এরপরে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা যদি পড়ানোর বাইরে কোনো প্রশ্ন করে, অর্থাৎ আপনি যে টপিকটি পড়াচ্ছেন সেই টপিকের বাইরে থেকে যদি কোনো প্রশ্ন করা হয়, তাহলে কি আপনি উত্তরটি দেবেন না? সেটির প্রসঙ্গ আলাদা। আমি আজকে আলোচনা করছি স্কিল সম্পর্কে, যে এই স্কিলে কি কি হয়, ঠিক আছে। আচ্ছা যদি ওরকম যদি হয় তাহলে তখন সেক্ষেত্রে আমরা কি করব? অবশ্যই সেই জায়গায় এড়িয়ে গেলে হবে না। সেই মুহূর্তে আমি যদি উত্তরটি জেনে থাকি তাহলে কিন্তু আমি মূল পড়ানোর পর তাকে উত্তরটি বলবো, অথবা সেই মুহূর্তে যদি আমার উত্তরটি নাও জানা থাকে তাকে কিন্তু আমি আশ্বাস দেবো যে পরবর্তী ক্লাসে আমি তোমাকে এই প্রশ্নের উত্তরটি দেব।
ঠিক আছে? কেননা আমরা শিক্ষক মানেই যে সব জানি এমন নয়, আমাদেরকে অনেক কিছু স্টাডি করতে হয়, আমরা সে মুহূর্তে হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু আমাদের উচিত, আমাদের কর্তব্য, আমাদের এটা কাজ যে অবশ্যই সেই বিষয়টা জেনে কিন্তু বাচ্চাটিকে জানানোর। কেননা ভুল বললে কিন্তু হবে না, আমাদেরকে সঠিক জেনে তবেই তাদেরকে জানাতে হবে। তার জন্য যদি কিছু সময়ের দরকার, অবশ্যই সময় নেব আমরা, তাই সেইভাবে আপনি উত্তরটি দিয়ে সেখান থেকে বেরিয়ে আসবেন, সেটা আলাদা প্রসঙ্গ। এখন আমি আলোচনা করছি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা সম্পর্কে। আশা করছি এই দুটো স্কিল সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেছে। আরেকটা কথা, এই শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতার কথা কিন্তু শিক্ষার অধিকার আইনে লেখা আছে এবং জাতীয় পাঠ্যক্রমের যে রূপরেখা সেখানেও আছে। নির্মিতিবাদের কথা মাথায় রেখে কিন্তু এটি গ্রহণ করা হয়, অর্থাৎ প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতার কথা বলা হয়। তাহলে আজকে আলোচনা পর্ব এখানেই শেষ করছি। পরের দিন আমরা বাকি দক্ষতাগুলো নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। সবাই লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। তাই আর দেরি না করে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি, কারণ আমাদেরকে এখন অনেক কিছু জানতে হবে। তাই পরবর্তী আলোচনার জন্য নজর রাখুন আপনাদের চ্যানেল অর্থাৎ Education World ওপর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বেস্ট অফ লাক জানাই।